আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো বেশ ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। আমার মেয়েকে দেখে অবশ্যই আপনারা সবাই মাশাল্লাহ বলে দিবেন, মাশাল্লাহ মাশাল্লাহ। ঘুম থেকে উঠেই আমরা ড্রয়িং রুমে চলে এসেছি। তো মেয়েকে নিয়ে এসেছি। আগে কিন্তু দেখেছিলেন যে পাশে ফ্লোর করা ছিল, তো ওটা আপাতত একটু উঠিয়ে ফেলেছি। বাসায় যেহেতু বাচ্চাদের চাচা এবং ফুপু এসেছে, তো ওদের জন্য বেড ঠিক করতে হয়েছে, তো সেজন্য আবার খাটের উপরে নিয়ে গিয়েছি। তো এর জন্য এখন আপাতত এগুলো খালি আছে। তবে এখন যেহেতু বাসায় বেশি মানুষ আছে তাই কোলে কোলেই রাখা হয় বাচ্চাদের, খুব একটা বেডের প্রয়োজন হয় না। সকালবেলা কিন্তু আমি নাস্তা রেডি করতে চলে গিয়েছিলাম। তো নাস্তা রেডি করে আমি রিমশাকে ওর বাবার কাছে দিয়েছি। তারপরে একটু বেডটা গুছিয়ে নিলাম আর হালকা করে আপনাদের bedroom টা একটু দেখিয়ে দিচ্ছি। এই তো খুব সাদামাটা আমার bedroom. যেহেতু আমাদের এই বাসাটা নিয়েছি বাচ্চা হবার পরেই, তো সেইভাবে ওইভাবে গুছিয়ে নিতে পারিনি। আর ইচ্ছা আছে বাচ্চারা একটু বড় হোক, তারপরে মন মতো করে আস্তে আস্তে গুছিয়ে নিব সব কিছু। যেহেতু পরপর দুইটা বাচ্চা হয়েছে আর সিজারে কিন্তু বেশ ভালো একটা অ্যামাউন্ট আমাদের গিয়েছে, তো সেজন্য ওইভাবে আর যে শোপিস বাসা সাজানো গোছানোর জিনিস কিনবো তো সেটা আর করিনি। ইচ্ছা আছে যে আস্তে ধীরে আবার একটু টাকা জমিয়ে তারপরে আবার কিনবো। আর তাছাড়া অন্য একটা কারণও কিন্তু যত কম জিনিস থাকবে তত কম পরিশ্রম। বাচ্চারা একটু বড় হলেই কিন্তু পরিশ্রমটা করা যাবে, তখন গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকা যাবে। দুপুরে রান্নায় বসিয়ে দিয়েছি কিন্তু আমি এখানে চিচিঙ্গা ভাজি করছি, ডিম দিয়ে ভাজি করব। এই তো বাঁশের চুলায় ভাত হচ্ছে। ভাত হয়ে গেলে আমি ওই চুলাটায় মুরগি বসাবো।
মাংসের জন্য আমি পেঁয়াজ, রসুন আর গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এক চামচের মতো আদা বাটা দিয়েছিলাম। একটু ভালো করে ভেজে নিয়ে আমি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলো দিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নিব। আপনারা হয়তো দেখবেন যে আমি সবসময় কিন্তু দুইটাই রান্না করি আইটেম, বেশিরভাগই এরমন হয়, খুব কমই আছে তিন চার পদ রান্না করি। আসলে অল্প সময়ে হয়ে যায় আর খুব বেশি একটা তরকারি আমার বাসায় প্রয়োজন হয় না, সবারই খাবার চাহিদা কিন্তু খুবই অল্প। এই তো সামান্য গরম পানি দিয়েছি, আর এই গরম পানিটা আমি আগে করে রেখেছিলাম। এখন আমি ভালো করে মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে মুরগির মাংস ধুয়ে ঝাঁপির মধ্যে রেখেছিলাম। এই যে ছাঁকনিটা দিয়ে আমি ভালো করে ছেঁকেছি পানিটা, তারপরে মুরগির মাংসটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি একটু ভালো করে কষিয়ে নিব। একটু তেলের মধ্যে ভাজা ভাজা হলে মাংসটা কিন্তু ভালো লাগে। ভালো করে কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, আর বড় বড় করে আলু কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে মুরগি মাংস হালকা ঝোল কিন্তু অনেক বেশি ভালো লাগে। রান্না চুলায় রেখে আমি রিমশাকে গোসল করিয়েছি। রিনাতকে গতকালকে গোসল করিয়েছিলাম, সেজন্য ঠান্ডা আবহাওয়ার কারণে ওকে আর করাইনি। এই তো রিনাদের জন্য আমি ভাত নিয়ে নিব। এখান থেকে আমি একটু মাংস নিয়ে আর একটা আলু নিয়ে রিনাতকে ভাত খাইয়ে দেব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।